আসসালামু আলাইকুম এভরিওয়ান, মনের লেখন গল্পের 6 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রিয়া ধীরে ধীরে আগে যেতে লাগলো, আমি ওর পিছনে। রিয়া গিয়েই ভাবিকে বলল, ওয়াশরুমে সাবান গিয়ে রাখছিল ভাবি, গিয়েই ওটার উপর পড়লাম। ভাবি রিয়ার কথা শুনে হাসি দিয়ে বলল, একজনকে বাঁচাতে গিয়ে আরেকজন মরতে গিয়েছিল। আর ছোট ভাই, তোমার ঝাল কমছে? আমি বললাম, হুম ভাবি কমছে, তবে এখন আমার খাওয়ার ইচ্ছা নাই। আমি রুমে গেলাম। ভাবি এসে আমার হাত ধরে বলল, আমার কি ছোট বোন আছে যে তোমার সাথে মজা করবে? একটা মাত্র বেস্ট ফ্রেন্ড আমার, একটু মজা তো করতেই পারে, এর জন্য এত রাগ করতে হয়? এখন চুপচাপ বসে খেয়ে নাও। ভাইয়া ইশারা করে বলল, হুম, এখন কিছু খেয়ে নে। নতুন ভাবি অনুরোধ করে বলছে, কথা তো আর ফেলানো যাবে না, এজন্য আবার বসে গেলাম। অল্প কিছু খেয়ে আমি রুমে যেতেই কিছুক্ষণ পর সুমন আমার পিছনে চলে আসলো। মাত্র সবকিছু বন্ধ করে শুয়েছি, তখন ভাই থেকে মিতু ম্যাডাম বলল, দীপু দরজা খোলো, তোমার রুমে আমার কিছু পড়ে আছে। এই মেয়ে আবার জ্বালাতে চলে আসছে, কই যে যাব আমি। লাইন অন করে রুমের দরজা খুললাম। তবে অবাক করার বিষয়, মিতু ম্যাডাম ভিতরে এসে সুমনের দিকে কি জানি ইশারা করলো, আর সুমন চুপচাপ রুম থেকে বের হতে হতে বলল, দীপু তুই থাক, আমি ভাবির ছোট ভাইয়ের রুমে চলে গেলাম। কথা বলে সুমন চলে গেল। আমি শুধু বোকার মতো দাঁড়িয়ে আছি, সুমন আমাকে একা রেখে কিভাবে চলে গেল? আরও মিতু ম্যাডামের সাথে মিলে গেছে। হালা দাঁড়া, একটু পর তোরে আমি তুলে নিয়ে আসবো। মিতু ম্যাডাম দরজা লাগিয়ে বলল, আজকে আমি এখানে থাকবো, এজন্য সুমন চলে গেছে। ও তো আর তোমার মতো না, একটু বললেই ও সবকিছু বুঝে যায়, বুঝছো? এই কথা বলে মিতু ম্যাডাম আমার কাছে চলে আসলো আর আমাকে ধাক্কা দিয়ে বিছানার উপর ফেলে দিয়ে বলল, আজকে বিয়ের আগে বাসর রাত হবে, কি বলো তুমি? আমি রেগে বললাম, আমার উপর থেকে সরেন বলছি, নইলে খুব খারাপ হবে বলে দিলাম। মিতু ম্যাডাম উল্টা দাঁত বের করে বলল, খারাপ কিছু তো এখন করব, আমি যা বলবো তাই করতে হবে, আর যদি আমার কথা না মানো তাহলে আমি কিন্তু জোরে চিৎকার দিব, এই বলে দিলাম। আর তুমি তো ভালো করেই জানো সবাই আসলে কি হবে, সবাই মিলেমিশে আমাদের বিয়ে পড়িয়ে দিবে। এজন্য আমি বলি কি, এখন বিয়ে করতে হবে না, তবে সমস্যা নেই, তুমি যখন বলবে আমাকে আমি তখন তোমার জন্য তৈরি আছি। এখন কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের কাজ শুরু করি। একটা মেয়ে তোমার এত কাছে চলে আসছে, তোমার কি কিছু করতে মন চাইছে না? মিতু ম্যাডামকে ঠেলে আমি নিচে ফেলে দিয়ে আমি উঠে গেলাম আর বললাম, আপনার হয়তো সম্মান না থাকতে পারে, কিন্তু আমার সম্মান আছে, আমি আপনার ছাত্র, লজ্জা করে না এইসব করতে? আর কি বলছেন এইসব করতে? মিতু বলল, আরে কিছু না, এখন বাসর রাত করব, যেটাকে বলে শারীরিক সম্পর্ক। আমি বললাম, সি সি, লজ্জা লাগা উচিত আপনার, বিয়ের আগে এইসব করতে চাইছেন। মিতু বলল, লজ্জা লাগা উচিত কি? হ্যাঁ, যাকে পছন্দ করি তার সাথেই তো রাত পার করবো, এটা সমস্যা কি? আমি বললাম, যত পাগল ছাগল আছে সব শুধু আমার কাছেই আসে, থাকেন আপনি, আমি গেলাম। মিতু বলল, যাবে তো যাও দেখি, দরজার কাছে গেলেই জোরে চিৎকার দিব, আর সবাই আসলে বলবো আমাকে তুমি জোর করে এখানে নিয়ে আসছো, আর এখন আমার সাথে সবকিছু করে পালিয়ে যাচ্ছ।
বুঝলাম আজকে সত্যি বড় একটা বিপদে পড়েছি। মিতু ম্যাডাম যদি চিৎকার দেয় তাহলে আমি বড় একটা সমস্যায় পড়ে যাব। কি যে করি আমি। চুপচাপ গিয়ে একটা চেয়ারে বসলাম আর বললাম, আমাকে আপনি ছেড়ে দিন প্লিজ, যদি আমার ভুল হয়ে থাকে তো মাফ করে দিবেন, তাও আমাকে ছেড়ে দেন প্লিজ। মিতু ম্যাডাম আমার কথা শুনে বলল, এত সহজে কিভাবে তোরে আমি ছেড়ে দিব? তোরে ছাড়তে পারি একটা শর্তে, আমাকে তোর বিয়ে করতে হবে। আমি বললাম, আমি কি আপনাকে বিয়ে করে বিপদে পড়ব? বিয়ের পর ওই লাইলার মতো সবাই আমাকে বলবে আমি বুড়ো বেডি বিয়ে করে নিয়ে আসছি, যে আমার মায়ের সমান। মিতু ম্যাডাম রেগে এবার বিছানা থেকে উঠে গেল। শরীর থেকে অর্ধেক কাপড় খুলে অর্ধনগ্ন হয়ে বলল, আজকে তুই দেখবি আমি কি জিনিস, শুধু আমাকে বুড়ো বুড়ো বলিস, আমার দিকে ভালো করে তাকাম। আমি বিছানা থেকে কম্বল নিয়ে ওনার গায়ে দিয়ে বললাম, আপনার পায়ে পড়ি আমি, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমি এখানে বেড়াতে আসছি, আপনি এসব করবেন জানলে আমি কখনো এখানে আসতাম না। মিতু ম্যাডাম বলল, আজকে তুই যতই কিছু বলিস না তাও আমার হাত থেকে বাঁচতে পারবি না। আমি যেটা চাই সেটা করে দেখাই, আর যে জিনিসটা আমি পাই না সেটা আমি কাউকে পেতেও দিব না। এজন্য যদি দরকার হয় কাউকে খুন করা, তাহলে আমি সেটাও করতে রাজি আছি। আমি বললাম, উপর থেকে দেখলে আপনাকে এতটা সুন্দর লাগে বলার বাইরে, আর আপনার ভিতরে যে এত কিছু আছে আমি জানতাম না। মিতু ম্যাডাম বলল, আমার ভিতরে অনেক কিছু আছে যেগুলো আজকে তুই নিজ চোখে দেখতে পারবি। মনে কর আজকে আমি যেটা চেয়েছি সেটাই করব, চাইলেও তুই বাঁচতে পারবি না, বাঁচার রাস্তা তোর একেবারে বন্ধ। আমি আবার চেয়ারে বসে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি বুঝেছি, আপনি কাপড় পরে নেন আর আমাকে একটু সময় দেন, মনকে আগে ঠিক করি, পরে যা মন চাই তাই করবেন। মিতু ম্যাডাম হাসি দিয়ে বলল, এই তো লাইনে আসলি, আর কাপড় ঠিক করা লাগবে না, যেভাবে আছে সেভাবেই থাক, একটু পর তো আবার খুলতেই হবে, এখন থাক। আমি বাঁচার জন্য ফোনটা নিয়ে রিয়াকে ছোট্ট একটা মেসেজ করলাম, আমাকে বাঁচাও প্লিজ রিয়া, মিতু ম্যাডাম আমার রুমে এসে বাজে ব্যবহার করছে, যদি আজকে আমাকে বাঁচাতে না পারো তাহলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, তোমার কাছে আমি অনুরোধ করে বলছি রিয়া প্লিজ। মেসেজটা টাইপ করতে দেরি হয়েছে কিন্তু দরজায় টুকা পড়তে দেরি হয় নাই। আমি মনে মনে যে কতটা খুশি হয়েছি বলার বাইরে। যাক বাবা, আজকে বড় বাঁচা বেঁচে গেলাম, আর জীবনেও এমন ভুল করা যাবে না। রিয়া ভাই থেকে বলছে, ভাইয়া দরজা খোলেন, আপনার সাথে দরকারি একটা কথা আছে, তাড়াতাড়ি দরজা খোলেন। মিতু ম্যাডাম তাড়াতাড়ি শরীরে কাপড় ঠিক করে আমাকে ইশারা করে বলল, বল কি কথা বাইর থেকে বলতে। আমি মিতু ম্যাডামের কথা মতো রিয়াকে তাই বললাম, কিন্তু রিয়া উল্টো আমাকে বলল, আপনি যদি দরজা না খোলেন আমি কিন্তু দরজা ভেঙে ভিতরে ঢুকবো, এই বলে দিলাম। আর আপনি তো আমাকে চিনেন, আমি কি করতে পারি। মিতু ম্যাডাম কিছু বলার আগে আমি দৌড় দিয়ে দরজা খুলে দিলাম। আগে নিজের জান বাঁচাই, পরে অন্য কিছু। দরজা খুলে দিতেই রিয়া ভিতরে ঢুকে আমার দিকে একবার তাকিয়ে বুঝলো যে আমি কত বড় বিপদে পড়েছি। রিয়া মিতু ম্যাডামের দিকে তাকিয়ে শুধু বলল, ভাইয়া আমি আপনার রুমে থাকবো, আপনি উপরে থাকবেন, আমি নিচে থাকবো। আমি অচেনা কারোর সাথে একা একা থাকতে পারি না, আর খালামণি এখানে থাকতে বলেছে আমাকে। আর ভাইয়া মজার একটা কথা হলো, আমি কিন্তু আমাদের গ্রামের একটা মেয়েকে চুল ধরে এমনভাবে মারছিলাম, ওই মেয়েটা পরে আর আমার সামনে পড়ে নাই। আমি গোপন সূত্রে জানতে পেরেছি আমার ভাইয়ার সাথে কেউ একজন বাজে ব্যবহার করছে। আমাকে তো চেনে না, ভাইয়া চুল টেনে একেবারে ছিঁড়ে ফেলবো।
আর খালামণি আমাকে এখানে পাঠিয়েছে কি বসে থাকার জন্য, কি যে করব আমি নিজেও জানি না। রিয়ার রাগ দেখে মিতু ম্যাডাম রুম থেকে বের হয়ে গেল। আর যাওয়ার আগে বলে গেল, কয়দিন যেই মেয়ে তোরে বাঁচাই আমিও দেখব। মিতু ম্যাডাম যাওয়ার পর রিয়াকে আমি জড়িয়ে ধরে বললাম, অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি না থাকলে আজকে আমার ইচ্ছের বিরুদ্ধে সবকিছু হয়ে যেত। রিয়া চুপ করে শুধু দাঁড়িয়ে আছে। হঠাৎ করে রিয়া বলল, ভাইয়া ছাড়েন আমাকে, লজ্জা লাগছে আমার। আমি রিয়াকে ছেড়ে দিয়ে দেখি ওর গাল লজ্জায় লাল হয়ে গেছে, অথচ কিছুক্ষণ আগে রাগে ওর অবস্থা খুব বাজে হয়েছিল। আমি রিয়াকে বললাম, ধন্যবাদ তোমাকে, কি বলে যে তোমাকে। রিয়া বলল, ছাড়েন তো ভাইয়া, আমি আগে থেকেই জানতাম এই মেয়ে আপনার সাথে উল্টাপাল্টা কিছু করবে, বেশি কিছু তো করে নাই ভাইয়া। আমি বললাম, আরে না, তবে তুমি না আসলে বড় সমস্যা হতো। রিয়া বিছানা থেকে কম্বল আর বালিশ নিয়ে নিচে বসে বলল, আমি আজকে এখানে ঘুমাবো, দেখি আপনার সাথে কে কি করে। আমি বললাম, আরে দরকার নেই, তুমি যাও, পরে সবাই উল্টাপাল্টা বলবে। রিয়া বলল, কিছু হবে না ভাইয়া, আমি আছি না, আমি দেখে নিব, আপনি নির্ভয়ে ঘুমান তো, আপনি কোনো বিপদে থাকলে আমি ঘুমাতে পারবো না। এই মেয়ে পাগল, ওকে বললেও বুঝবে না। এজন্য আমি বললাম, আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। লাইট বন্ধ করে দিলাম। বিছানা শোয়ার পর রিয়া বলল, ভাই আপনার ফোনটা একটু দেন না। আমি রিয়ার হাতে ফোনটা দিয়ে বললাম, বেশি রাত জাগবে না কিন্তু, রাত জাগা ভালো না। সত্যি রিয়া মেয়েটা খুব ভালো, যতটা ভালো বলছি ওকে আমি ওর তার থেকেও বেশি ভালো। এইসব চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম। সকালে দরজার বাইরে ডাকাডাকির কারণে আমার ঘুম ভেঙে গেল। বাইরে থেকে ভাবি সহ সবাই ডাকাডাকি করছে দরজা খুলতে। আমি জানি এখন দরজা খুললে কি হবে, আর রিয়া যে আমার সাথে ছিল আজকে, এজন্য মিতু ম্যাডাম বানিয়ে খুব করে মিথ্যা কথা বলবে, এটাও আমি জানি। এজন্য আমি সবকিছু আগে থেকেই রেডি করে রাখছি। ওরা বাহির থেকে চেঁচামেচি করছে, করতে থাক না, তাতে আমার কি। আমি ওয়াশরুমে ঢুকে ফ্রেশ হলাম। দরজা খুলে বের হতেই দেখি রিয়া বসে আছে। রিয়ার মুখে কেমন যেন একটা ভয় ছাপ আমি দেখতে পারছি। ও তো সরল মনে আমার সাথে থেকেছে, কিন্তু বাইরের মানুষ তো আর সহজ সরল না। মিতু ম্যাডাম তো আর বসে থাকার মানুষ না। রিয়া একটু কান্নার ভাব নিয়ে বলল, ভাইয়া এখন কি হবে, দরজা খুললে তো সবাই ভিতরে চলে আসবে, আর আমি তো এত কিছু চিন্তা করি নাই, আমি ভাবছিলাম। আমি বললাম, কোনো সমস্যা হবে না, এত চিন্তা করিও না, আমি আসি না, আমি থাকতে তোমাকে কেউ কিছু বলতে পারবে না। এখন তুমি শুয়ে থাকো চোখ বন্ধ করে, নইলে আবার চর খেতে হবে তোমাকে। তুমি শুধু শুয়ে থাকো, বাকিটা আমি দেখছি। রিয়া বলল, কিন্তু ভাইয়া। আমি বললাম, চুপচাপ শুয়ে থাকো বলছি, বাকিটা আমি দেখছি। তবে সবাই যখন ভিতরে আসবে তখন তুমি ঘুম থেকে উঠে যাবে, মনে করবে যেন তুমি কিছুই জানো না, ঠিক আছে? রিয়া বলল, আচ্ছা ভাইয়া ঠিক আছে। আমি ধীরে ধীরে দরজার কাছে গিয়ে দরজা খুলে দিলাম। আর দরজা খুলতেই এক এক করে সবাই ভিতরে চলে আসলো। মিতু ভিতরে এসে বললাম, সারা রাত ছিল উপরে, আর এখন আমরা আসছি দেখে নিচে শুয়ে আছে। দেখেন ভাইয়া আপনার ছোট ভাইয়ের চরিত্র কেমন খারাপ, শেষ পর্যন্ত কাজের মেয়েকেও ছাড়ে নাই। ভাইয়া আমার দিকে চোখ ঘুরিয়ে বললাম, এটা কি শুরু করলি দীপু তুই? আমি ভাইয়ার হাতে ফোনটা দিয়ে বললাম, রিয়া যখন থেকে আমার রুমে এসেছিল তখন থেকেই আমি ভিডিও অন করে রাখছি, কারণ আমি জানি মিতু ম্যাডাম যে আমার পিছনে লাগছে আর উনি আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলবে। যদি সন্দেহ হয় ভিডিওটা দেখে নিবি। আশা করি এখন কারো কিছু বলার থাকবে না।
আমার কথা শুনে সবাই চুপ হয়ে গেল, কেউ কোনো কথা বলছে না। আমার কাছে দুইটা ফোন ছিল, একটা ছিল রিয়ার কাছে, আরেকটা আমি ভিডিও অন করে উপরে রাখছি। মিতু ম্যাডাম আমাকে ফাঁসিয়ে দিবে, বোকা মেয়ে, ও তো আর জানে না আমার সম্পর্কে। ভাইয়া শুধু বলল আর যেন এমন না হয়, আর রিয়াকে এখানে নিয়ে আসার কি দরকার ছিল? আমি মিতু ম্যাডামের দিকে তাকিয়ে বললাম, এই মেয়ে রাতে আমার রুমে এসেছিল আর এসে আমাকে হুমকি দিয়েছে, আমি যদি ওর সাথে শারীরিক সম্পর্ক না করি তাহলে ও সবাইকে ডাক দিবে। খুব করে আমাকেও ভয় দেখিয়েছে। এজন্য আমি রিয়াকে এখানে নিয়ে আসছিলাম। খারাপ কিছু তো আমি করি নাই, নিজের জীবন বাঁচাতে রিয়াকে নিয়ে আসছি। রিয়া আমার পিছনে দাঁড়িয়ে বলল, হুম বড় ভাইয়া, এই মেয়ে ভাইয়ার সাথে উল্টাপাল্টা কিছু করতে চেয়েছিল, পরে ভাইয়া আমাকে মেসেজ করে এখানে নিয়ে আসছে। বিশ্বাস করেন আপনি, আমি এসেও মিতু ম্যাডামকে এখানে পাইছি। ভাবি রিয়ার কথা শুনে বলল, রাতভর দুইজন যুক্তি করে আমার বান্ধবীর নামে সবকিছু বানিয়ে বানিয়ে বলছো, ভালোই তো। আর আমার বান্ধবীকে আমি ভালো করেই চিনি, ও এইসব কখনো করতেও পারে না। আমি এবার সুমনের দিকে তাকিয়ে বললাম, সুমন তুই তো আমার বন্ধু, অন্তত সত্যিটা বলবি আশা করি। সুমন আমার পাশে এসে একই কথা বলল মিতুর বিষয়ে, কিন্তু মিতু উল্টা বলল, সবাই যুক্তি করে আমার সাথে এমন করছে, আমি তোমাদের কাছে কি এমন অপরাধ করছি যার কারণে আমার উপর এমন মিথ্যা অভিযোগ তুলছো? আর তাছাড়া আমি তোমাদের টিচার, এটা মনে রাখো। অনেক হয়েছে আর না, এই মেয়েকে যত কিছু বলি না কেন প্রমাণ ছাড়া বিশ্বাস করবে না। এজন্য তখন বুদ্ধি করে মিতু ম্যাডামের অর্ধনগ্ন একটা পিক তুলেছিলাম। এটা সবাইকে দেখাতেই মিতুর অবস্থা দেখার মতো ছিল। মিতু তো লজ্জায় এখান থেকে চলে গেল, কিন্তু ভাবি উল্টা বলল, একটা কাজের মেয়ের জন্য তুমি এমন করছো, কি আছে এই কাজের মেয়ের যা আমার বান্ধবীর নাই? আমি বললাম, ও কাজের মেয়ে কে বলেছে? ওকে তো শুধু নিয়ে আসছি আমার মেয়েকে দেখে রাখার জন্য, এর বাইরে কিছু করবে না ও। আর একটা কাজের মেয়ের আজ যাই হোক ওর লজ্জা সম্মান এগুলো আছে যা আপনার বান্ধবীর নাই। আপনি আমার ভাবি, আপনাকে আমি সম্মান করি, এজন্য আমার সামনে ওর কথা আপনি বলবেন না আশা করি। ভাবি আমার উপর রাগ দেখিয়ে চলে গেল। ভাবি যে এইসবের সাথে যুক্ত আছে এটা আমি খুব ভালো করেই জানি। ভাইয়া আমার মাথায় হাত দিয়ে বলল, মাফ করে দে ছোট ভাই, আমি জানতাম না এই মেয়ে তোর সাথে এত কিছু করবে। আর একটা দিনই তো একটু সহ্য করে নে। এই কথা বলে ভাইয়া চলে গেল। ভাইয়া যাওয়ার পর সুমনকে বললাম, তোরা আমি যতটা আপন মনে করি তার থেকেও ততটা পর তুই আজকে বুঝিয়ে দিলি, এটা তুই কিভাবে করতে পারলি? সুমন বলল, বিশ্বাস কর বন্ধু, আমি এটা জানতাম না, মিতু ম্যাডাম যে তোর সাথে এমন কিছু করবে আমি জানতাম না। আমার কাছে শুধু বলছে আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, তোমার বন্ধু তোমাকে কিছু বলবে না এই বিষয়ে, এজন্য আমাদের একটু একা থাকতে দাও। আমারও বিশ্বাস হয়েছিল এই জন্য। আমি বললাম, আচ্ছা বাদ দে, এখন হাত মুখ ধুয়ে আয়। রিয়া কিছু না বলে চুপচাপ চলে গেল। সত্যি এখানে এসে কি যে এক বিপদে পড়েছি এটা শুধু আমি জানি। বাসার ভিতরে বসে থাকা আর ভালো লাগছে না, এজন্য রুমের বাইরে এসে সুমন আর আমি গেম খেলছি। আর আমাদের থেকে একটু দূরে মিতু ম্যাডাম বসে আছে, কি জানি মনে মনে আবার কি প্ল্যান করছে। এখন যদি বেশি বাড়াবাড়ি করে না তাহলে সত্যি সত্যি এখান থেকে চলে যাব।
এর ভিতরে টেবিলে খাবার দেওয়া হলো, আমরা সবাই বসলাম। কিন্তু রিয়া যখন বসতে যাবে তখন মিতু ম্যাডাম বলল, কাজের মেয়ে এখানে বসে খেতে পারবে না, এক কাজ করো রিয়া, কিচেনে গিয়ে একা একা বসে খেয়ে নাও, এখানে বসলে চেয়ারে ময়লা রাখবে। মিতুর কথা শুনে রিয়া মাথা নিচু করে ফেললো। ওর যে কতটা লজ্জা লেগেছে তা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আমি এবার রিয়াকে বললাম, রিয়া আমার পাশে বসো, আর আমার বাড়ির একটা কুত্তাও যদি আসতো তাহলে ওকে আমি চেয়ারে বসে খাওয়াতাম, আর ওরা তো মানুষকে সম্মান করতে জানে না, এইসব বলবেই, সম্মান কি জিনিস ওরা তো জানে না। মিতু তো রেগে বলল, আপনি একটা কাজের মেয়ের জন্য এভাবে কথা বলছেন কেন? ওকে আমি কিছু বললে আপনার জ্বলে কেন? নাকি ও আবার আপনার? আমি খাবারে পানি দিয়ে শুধু বললাম, আজকে এটা যদি আমার ভাইয়া শ্বশুরবাড়ি না হতো তাহলে তোর মতো মেয়েকে কিভাবে ঠিক করতে হয় এটা আমার জানা ছিল। আসছি থেকে তুই আমার পিছনে লাগলি, তাও কিছু বলি না। তোর হাত থেকে আমাকে বাঁচাতে যখন রিয়া আসে তখন ওর উপর প্রতিশোধ নিতে তুই যা ইচ্ছা তাই বলিস। এখানে কিছু করলে মানুষ খারাপ বলবে, দিন তো অনেক আছে, তোরে দেখিয়ে দিব আমি কি জিনিস। তুই আমার সামনে কাপড় খুলে বলছিলি না, আজকে আমি দেখাবো আমার ভিতরে কি কি আছে। তুই তো কাপড় খুলে দেখাবি, আর আমি কাপড় পরেই তোরে দেখাবো আমি কি জিনিস। এই কথা বলে রিয়ার হাত ধরে রুমে নিয়ে আসলাম। ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল। ওর তো কোনো দোষ নাই, আমাকে বাঁচাতে গিয়ে আজকে ওর এইসব কথা শুনতে হচ্ছে। রুমে আসার পর রিয়ার চোখের পানি মুছে দিয়ে বললাম, পাগলি মেয়ে, এর জন্য কান্না করা লাগে? আমি আছি না, আমি থাকতে তোমাকে কেউ কিছু বলতে পারবে? মেরে ফেলবো না। এবার রিয়া আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া আমি কাজ করে খাই বলে আমি কি মানুষ না? এখানে আসার পর সবাই আমাকে কাজের মেয়ে বলে। আজকে আপনি কিংবা আপনার মা যদি এই কথা বলতো তাহলে আমার গায়েও লাগতো না, কিন্তু ওরা কেন বলবে? আমি কি ওদের বাসায় কাজ করি? আমার একটা সম্মান আছে না ভাইয়া? আর আপনাকে বাঁচাতে আমি সব কিছু করতে পারি, আপনার কিছু হলে মায়ের কি হবে? আমি রিয়াকে ছাড়িয়ে আবার ওর চোখের পানি মুছে দিয়ে বললাম, শুধু মায়ের কিছু হবে, আর কারো কিছু হবে না? রিয়া এবার গাল লাল করে বলল, যান আপনিও না ভাইয়া, কি যে বলেন না মাঝে মাঝে। আমি বললাম, হয়েছে, এখন ব্যাগ রেডি করো, আমরা চলে যাব। যেখানে আমাদের কোনো সম্মান নেই সেখানে আমরা এক মুহূর্ত থাকবো না। রিয়া বলল, না ভাইয়া আপনি এখানে থাকেন, আমি বরং চলে যাই, আমার জন্য আপনি কেন চলে যাবেন? আমি বললাম, তুমি চলে গেলে আমার কি হবে ভালো করে জানো তো নাকি? এজন্য আমিও চলে যাব। রিয়া আর কিছু না বলে আমার ব্যাগ গুছিয়ে দিতে লাগলো। মিতু তো তখন সত্যি কথাই বলল, রিয়াকে কিছু বললে আমার শরীর জ্বলে কেন? তবে কি আমি রিয়াকে পছন্দ করি? কি জানি, বলতেও পারি না। ইস, মেয়েটা কান্না করে কি করেছে। তবে আমি শিওর ওর জায়গায় অন্য মেয়ে হলে কবেই চলে যেত, এত অপমান কখনো সহ্য করতো না। কিন্তু আমি জানি ও শুধু আমার মুখের দিকে তাকিয়ে এখানে আছে, নইলে কোন দিনই চলে যেত না। ওর থেকে দূরে দূরে থাকা লাগবে। ও একটা কাজের মেয়ে, আর আমি কত বড় ঘরের ছেলে। আমি কেন ধীরে ধীরে ওর প্রেমে পড়ে যাচ্ছি? আমার মাথায় কি সমস্যা আছে নাকি? রিয়া ব্যাগ রেডি করে বলল, ভাইয়া এই নেন, তাহলে এখন কি আমরা চলে যাব? আমি বললাম, হুম চলে যাব, আর এক মুহূর্ত এখানে আমরা থাকবো না। আমি ব্যাগ নিয়ে রুম থেকে বের হতেই ভাইয়া বলল, কিরে দীপু তুই কি করবি? আমি বললাম, ভাইয়া তুই থাক এখানে, আজকে রাতটা যদি এখানে থাকি তাহলে সম্মানটা নিয়েও যেতে পারবো না। ভালো থাকিস। ভাবি আমার সামনে এসে বলল, আমার বান্ধবীর পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইছি, মাফ করে দাও, তাও এভাবে চলে যাবে না। আমি বললাম, বাদ দেন এইসব ভাবি, আর সুমন তো আছেই, আমার মেয়ের একটু সমস্যা হয়েছে, এজন্য আমাকে যেতে হবে, আর রিয়াকে নিয়ে যাচ্ছি আমার মেয়ের জন্য। এখন তাহলে আমরা বের হলাম। আর এই বাসা থেকে বের হবার আগে বলে যাচ্ছি, ভবিষ্যতে যেন আমাকে আর এখানে না আসতে হয়। এই কথা বলে আর এক মুহূর্ত এখানে দাঁড়ালাম না, সরাসরি বাসা থেকে বের হয়ে গেলাম। একটা রিক্সা নিয়ে বাসার দিকে যেতে লাগলাম। হঠাৎ করে রিয়া বলল, ভাইয়া আমি আপনার হাতটা ধরবো। আমি বললাম, ধরো, সমস্যা নেই, আর এজন্য কখনো আমার কাছ থেকে অনুমতি নিতে হবে না, বুঝছো? রিয়া হাসি দিয়ে বলল, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনি সত্যি খুব ভালো। আজকে আপনি যদি আমাকে সঙ্গ না দিতেন তাহলে আমি সেই কোন দিনই পালিয়ে চলে যেতাম। আর আমার সামনে আপনার গায়ে হাত দিবে তো দূরের কথা, তার আগেই আমি ওর হাত কেটে দিব, বুঝছেন? আমি বললাম, আমি জানি তো, তুমি আমার সাথে থাকলে আমার কিছু হবে না। রিয়া আস্তে করে বলল, এভাবে যদি সারা জীবন আমাকে আপনার পাশে রাখতেন তাহলে সারা জীবন আমি আপনার সেবা করে যেতাম আর অনেক অনেক ভালোবাসতাম আপনাকে। রিয়ার কথা শুনে আমি একটা হাসি দিলাম আর বললাম, পাগলি মেয়ে দেখি অনেক কিছু চিন্তা করে রাখছে আমাকে নিয়ে। আমি রিয়াকে বললাম, কিছু কি বললে রিয়া? রিয়া বলল, কই ভাইয়া, কিছু তো বললাম না। তবে ভাইয়া আমার কাছে টাকা থাকলে ফুচকা খেতাম। গ্রামে থাকতে এর নাম অনেক শুনেছি, কিন্তু কখনো খাওয়া হয় নাই। আমি মামাকে বললাম যেন একটা ফুচকার দোকানের সামনে রিক্সা থামাই। আমার কথা মতো মামা তাই করলো। আমি রিয়ার হাতে মানিব্যাগ দিয়ে বললাম, এই নাও, যত মন চাই খেয়ে নাও, আমি বসে আছি। রিয়া কিছু টাকা নিয়ে মানিব্যাগ আমার হাতে দিয়ে বলল, আপনি খাবেন না ভাইয়া? আমি বললাম, না আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি বসে আছি, তাড়াতাড়ি করবে। রিয়া কিছু ফুচকা খেয়ে আর কতগুলো প্যাকেট করে নিয়ে রিকশায় উঠে বলল, আপনাকে অন্য একদিন খাওয়াবো আমি, আজকে খাওয়ার দরকার নেই, এগুলো নিয়ে খালামণিকে দিব। একটা কথা চিন্তা করলে খুব ভালো লাগে যে আমার দেখা অনেক মানুষ আছে যে অনেক ছেলে মেয়েকে পটানোর জন্য অনেক কিছু করে। কেউ বলে আমি তোমার জন্য জীবন দিয়ে দিব, হাত কেটে ফেলবে, আরো কত কিছু যে বলে, কিন্তু রিয়া আমার জন্য তেমন কিছুই করছে না। এরপরও ওর জন্য মন থেকে আলাদা করে একটা জায়গা তৈরি হচ্ছে। এটা ভালো লাগা নাকি ভালোবাসা এটা আমি জানি না, দেখি সামনে আরো কি কি হয়। বাসায় যাওয়ার পর আমি রুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে রুম থেকে বেরোতেই দেখি আম্মু রিয়ার মাথায় হাত দিয়ে বলছে, আমরা কি তোরে কোন দিন বকা দিয়েছি? তোর মন যা চাই তাই করবি, তোরে দিয়ে এত কাজও করাই না, এজন্য বাইরের কে কি বলবে তা নিয়ে কখনো মন খারাপ করবি না, ঠিক আছে? রিয়া আম্মুকে জড়িয়ে ধরে বলল, ধন্যবাদ খালামুনি আপনাকে। আমি সোফায় বসার পর আম্মু বলল, মিতুকে দেখে আমার খুব ভালো মনে হতো, কিন্তু এই মেয়ে তোর সাথে এত কিছু করবে আমি এটা তো কখনো চিন্তাও করি নাই। দাদি তো বলেই ফেললো, আমি আগেই মেয়েকে দেখে সন্দেহ করছিলাম, কিন্তু বিয়ে বাড়িতে এসেছে বলে কিছু বলতেও পারি নাই। হঠাৎ বাবা ভিতর থেকে এসে বলল, আমি যেন এই বিষয়ে আর কিছু না শুনি, যত পারিস এই মেয়ে থেকে দূরে দূরে থাকবি। বাবার কথা শুনে আমি শুধু বললাম, আচ্ছা বাবা ঠিক আছে। দেখতে দেখতে আজকে একটা বছর চলে গেল। তবে ভাবি আমার সাথে খুব খারাপ ব্যবহার করে। এই এক বছরে ভাবির বাড়িতে যাই নাই। ভার্সিটিতে গেলে মিতু ম্যাডামের সাথে মাঝে মাঝে দেখা হতো, তবে তেমন কিছু বলতো না, হয়তো ভালো হতে চেষ্টা করছে। এই এক বছরে আমি পুরোপুরি রিয়ার প্রেমে পড়ে গেছি। রিয়া সবকিছু জানে যে ওকে আমি পছন্দ করি, কিন্তু রিয়া কিছু বলে না, সাথে আমিও না। আমার মেয়ে এখন আমাকে বাবা বলে ডাকতে পারে। তবে আশ্চর্যের বিষয় এটা যে ও রিয়াকেও আম্মু বলে ডাকে, এতে আমিও বেশ খুশি, ভালোই হয়েছে আমি মনে করি। কিন্তু ভাবির সাথে ইদানিং আমার শত্রুতা একটু বেশি হচ্ছে। আমি বসে বসে খাই বলে এটা ভাবি সহ্য হয় না। তবে আম্মু থাকার কারণে আমাকে কিছু বলতেও পারে না। আর একটা কথা তো বলাই হলো না যে মাঝে মাঝে রিয়া মাঝরাতে আমার রুমে ঢুকে আমার কপালে, গালে আর মুখে চুমু দেয়। এতে আমিও কিছু মনে করি না, ভালোই লাগে আমার বেশ। আর 2 দিন পর আম্মুর জন্মদিন, এজন্য আমরা বাপ ছেলে মিলে বড় একটা প্ল্যান করছি। আম্মুকে বড় একটা কিছু দিব বলে কিছু একটা বানিয়ে নিয়ে আসছি। আম্মু আমাদের জন্য অনেক কষ্ট করেছে, এজন্য ওনাকে বড় ধরনের একটা সারপ্রাইজ দিব। রিয়াও আমার কাছ থেকে টাকা নিয়েছে, তবে ও আমাকে কখনো বলে না যে আমার টাকা লাগবে, যা দরকার পড়ে তাই নিয়ে যায়, তবে এত বেশি নেয় না। যখন ওর দরকার হয় তখন নেয়। ও আমার উপর খুব বেশি অধিকার খাটায়। মাঝে মাঝে মানিব্যাগ আমার পকেটে থাকলেও ও আমার উপর ঝুঁকে মানিব্যাগ নিয়ে যায় আর শুধু মুচকি মুচকি হাসে। ওর এসব পাগলামো আমার বেশ ভালোই লাগে, ভালোবাসি যে ওকে এজন্য ভালো লাগে। দেখতে দেখতে সেই দিনটি চলে আসলো। আজকে আমার আম্মুর জন্মদিন, অনেক বড় আয়োজন করা হয়েছে, শহরের বড় বড় ব্যক্তিদের দাওয়াত দেওয়া হয়েছে। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিয়েন। ধন্যবাদ।